মুরগি, মুরগির বাচ্চা, ছোট ছোট মুরগির বাচ্চা, বড় মুরগি সকালবেলা আহার করতেছে। মুরগির বাচ্চা, এদিকেও আছে একটা মুরগি, দেখতে পাচ্ছেন একটা মুরগি বাচ্চা সহ সকালে তাদের আহার করার জন্য নেমে গেছে। সুন্দর মুরগির বাচ্চা, দেশি মুরগি, একেবারে পিওর। গ্রামে এখনও দেশি মুরগি পাওয়া যায়। প্রাকৃতিকভাবেই এরা খাবার খেয়ে সাধারণত বড় হয়। এদের কোনো ফিড খাওয়ানো হয় না বা বাড়তি কোনো খাবারও দেওয়া হয় না। এই যে রাস্তা, ক্ষেতের আলে, ক্ষেতের মধ্যে পোকা মাকড় বিভিন্ন জিনিস খেয়ে এরা আসলে জীবন ধারণ করে। একেবারে অর্গানিক মুরগি, মুরগির বাচ্চা।